আল্লাহর নবীর সুন্নতগুলা যদি মানি আমাদের কি লাভ? হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, মান হাফিজ আলা সুন্নাতি, যেই ব্যক্তি আমার সুন্নতকে হেফাজত করবে, সুন্নতগুলো খুঁজে খুঁজে আমল করবে, আল্লাহর নবী বলেন আকরামাহুল্লাহু বিআরবাই খিসালিন, আল্লাহ পাক তাকে চারটা বৈশিষ্ট্য দিয়ে গুণান্বিত করবেন। এর মধ্যে একটা হলো আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা। আপনি যদি সুন্নত মানেন, আপনি যদি নবীর আদর্শ ফলো করেন, আল্লাহর নবী বলেন ফলো করার কারণে তামাম পৃথিবীতে যত নেককার মানুষ আছে, আল্লাহওয়ালা মানুষ আছে, ভালো মানুষ আছে, দিনদার ধার্মিক সভ্য মানুষ যারা আছে, তাদের অন্তরের মধ্যে মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, আল্লাহ তাদের অন্তরের মধ্যে সুন্নত পালনকারী ব্যক্তির ভালোবাসা মায়া ঢুকায়া দিবে। কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বর লাভ হলো ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা। এ শুনেন, ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, আপনি যদি নবীর সুন্নতগুলি মানেন, সুন্নত অনুসরণ করেন, নবীর আদর্শ মতে চলেন, দুই নম্বর লাভ হলো আল্লাহ নবী বলেন ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, অর্থাৎ পৃথিবীতে যত পাপিষ্ঠ নাফরমান আছে, যত দুর্নীতিবাজ আছে, যত সন্ত্রাস গুন্ডা ফান্ডা আছে, আল্লাহ তাদের অন্তরে সুন্নত পালনকারী ব্যক্তির ব্যাপারে হাইবত রুউব আল্লাহ ভয় ঢুকায়া দিবে। কন্যা সুবহানাল্লাহ। তিন নম্বর সুন্নত পালনের লাভ হলো আল্লাহর নবী বলেন ওয়াসসাআতু ফির রিজকি, আপনি যদি সুন্নত অনুসরণ করেন, আপনি যদি সুন্নতগুলি মানেন, নবীর তরিকা মতে চলেন, আল্লাহর নবী বলেন আপনাকে ওয়াসসাআতু ফির রিজকি, এই পৃথিবীতে রিজিক, রিজিক বলা হয় অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, অবসরতা, নিরাপত্তা এবং শারীরিক মানসিক সুস্থতা। যতটুকু না থাকলে পৃথিবীতে ঈমান ইসলাম নিয়ে স্বাচ্ছন্দ্যে চলা যায় না, এইগুলাকে বলা হয় রিজিক। এক রিজিক কাকে বলে? আমরা তো মনে করি শুধুমাত্র খাওয়ন দে রিজিক মনে করি। কুরআনের ভাষায় রিজিক এটা ব্যাপক শব্দ। রিজিক বলা হয় অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, অবসরতা, নিরাপত্তা, শারীরিক মানসিক সুস্থতা, এই সবগুলো হলো রিজিক।
যদি আপনি যদি সুন্নত অনুসরণ করেন, সুন্নত মানেন, নবীজি বলেছেন ওয়াসাআতু ফির রিজকি, আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিবেন। তার মানে হলো এই অবসরতা, নিরাপত্তা, শারীরিক মানসিক সুস্থতা, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, অর্থাৎ দুনিয়াতে চলতে গিয়ে ইমান ইসলাম নিয়ে স্বাচ্ছন্দ্যে চলতে গিয়ে যা যা দরকার সবগুলি আল্লাহ গায়েব থেকে ব্যবস্থা করে দিবেন। কোন সুবহানাল্লাহ। সুন্নত মানার চার নম্বর লাভ আল্লাহর নবী বলেছেন ওয়াসাকাতু ফিদ্দিন। আপনি যদি নবীর সুন্নত অনুসরণ করেন, সুন্নত মানেন, আল্লাহর নবী বলেন ওয়াসাকাতু ফিদ্দিন, অর্থাৎ এই পৃথিবীতে ইসলাম আনার পরে ইসলামের উপর অটল অবিচল থাকা, ঈমান নিয়ে মৃত্যুবরণ করা, ওয়াসাকাতু ফিদ্দিন, অর্থাৎ দ্বীনের উপর অটল অবিচল থাকতে পারবেন, ইসলাম নিয়ে চলতে পারবেন, ইসলাম নিয়েই কি কবরে যেতে পারবেন, অর্থাৎ ঈমান হারা হবেন না। ঈমানের উপর অটল অবিচল থাকার জন্য আল্লাহ পাক অনুকূল ব্যবস্থা দিয়ে গায়েব থেকে কুদরত ব্যবহার করে আল্লাহ ব্যবস্থা করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সুন্নত মানার চার নম্বর লাভ, পাঁচ নম্বর লাভ হলো আল্লাহর নবী অপর হাদিসের মধ্যে বলেন মান আহাব্বা সুন্নাতি, যেই ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকেই ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, যেই ব্যক্তি আমার সুন্নত মানার মাধ্যমে আমাকে ভালোবাসা দিল, কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সঙ্গে জান্নাতে বসবাস করবে। কন্যা সুবহানাল্লাহ। এই খেয়াল করে শুনুন, সুন্নত মানার পাঁচ নাম্বার লাভ, নবীর সঙ্গে কাছাকাছি একসঙ্গে জান্নাতে থাকা যাবে। কন্যা সুবহানাল্লাহ। ছয় নম্বর লাভ হলো আল্লাহর নবী বলেন মান তামাসসাকা বিসুন্নতি, যেই ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ায়া ধরবে, ইনদা ফাসাদি উম্মাতি, ফিতনা ফাসাদের সময়ে, অর্থাৎ যে সময়ে মানুষ নেকের কথা শুনলে দূরে থাকার চেষ্টা করে, ব্যাগে থাকার চেষ্টা করে, গুনাহের কাজে প্রতিযোগিতা করে, অর্থাৎ সুন্নতের আমল নাই, সুন্নতরা মিটে গেল, নাই নাই বাপ, সমাজে কারো মাধ্যমে ওই সুন্নতরার কোনো আমল নাই, এমন মৃত সুন্নত, যেই সুন্নতরা আমলবিহীন, এমন সুন্নতকে যদি কোনো ব্যক্তি আঁকড়ায়া ধরে, আল্লাহ নবী বলেন ফালাহু আজরু মিআতি শাহিদ, ওই ব্যক্তির জন্য একশত গলা কাটা শহীদের সমপরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে আল্লাহ দান করে দিবে। সুন্নত মানার ছয় নম্বর লাভ, একশত গলা কাটা শহীদের। সেই যুগে ইসলাম সহজ ছিল, নবীর যুগ থেকে যত দিন যাবে তত ইসলাম মানা কঠিন হয়ে যাবে। নবীজি ভবিষ্যৎবাণী দিয়েছেন, জ্বলন্ত আংরা হাতে রাখা না যতটুকু কঠিন, তার চেয়েও বেশি কঠিন হবে ইমানের উপর অটল অবিচল থাকা। সেই কঠিন মুহূর্তে ভবিষ্যতে কিয়ামতের আগে যারা আমার এই সুন্নতের উপর আঁকড়িয়ে থাকবে, সুন্নতকে মানবে, আল্লাহ নবী বলেছেন একশত গলা কাটা শহীদের সওয়াব তার আমল নামার মধ্যে দান করবেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সুন্নত মানার সাত নম্বর লাভ হইল, আল্লাহর আল্লাহ কুরআনের মধ্যে বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, আল্লাহকে পাবে কোথায়? আল্লাহ বলেন, ওগো নবী আপনি বলুন, ফাত্তাবিউনি, তোমরা আমি নবীকে অনুসরণ করো, করলে কি লাভ? আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আরেক আয়াত আল্লাহ বলেন, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহ পাক পৃথিবীতে বান্দাকে যতগুলি নিয়ামত দিয়েছে, এর মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের মহাব্বত, আল্লাহ পাকের ভালোবাসা। আপনি যদি নবীর সুন্নত মানেন, সুন্নতকে অনুসরণ করেন, সুন্নতকে যদি ফলো করেন, আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, তোমরা আমি নবীকে অনুসরণ করো। হে নবী আপনি বলুন, উম্মতদেরকে বলুন, হে উম্মত তোমরা আমাকে অনুসরণ করো, করলে লাভ কি? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ এ তোমাদেরকে ভালোবাসবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদের হয়ে যায় সব হয়ে যাবে। সুন্নত পালনের সাত নম্বর লাভ হইল আল্লাহর মহব্বত, ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহর ভালোবাসা সবচাইতে বড় নিয়ামত। বান্দা হিসাবে চাওয়া পাওয়ার মধ্যে সবচাইতে বড় পাওয়া হলো আল্লাহর মহব্বত পাওয়া। কন্যা সুবহানাল্লাহ। সুন্নত পালনের আট নাম্বার লাভ হইল ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। এই আয়াতের পরবর্তী অংশে বলেছেন সুন্নত যদি মানো, আট নম্বর লাভ হইল ইয়াগফির লাকুম যুনুবাকুম, তুমি মানবীয় দুর্বলতায় যত গুনাহ করো না কেন তোমার গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দিবে। কন্যা সুবহান। তাহলে সুন
কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর।
তাহলে বোঝা গেল সুন্নত পালনের আট নম্বর লাভ হলো সুন্নত পালনের দ্বারা ওটু ওটু সিস্টেম গুনাহ মাফ হবে। আরেক আয়াতে আল্লাহ বলেছেন ইন্নাল হাসানাতি ইউযহিবুনা সাইয়্যাত, আপনি যদি ভালো কাজ করেন, সুন্নত মানেন, ইউযহিবুনা সাইয়্যাত, ভালো কাজে মন্দ কাজকে সরায়া দিবে, মিটায়া দিবে, গুনাহগুলিকে মাফ করায়া দিবে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য সুন্নত পালনের নয় নম্বর লাভ হলো, হাদিস শরীফে আল্লাহ নবী বলেছেন, মুসলিম শরীফে, মান দাল্লা আলা খাইর, যেই ব্যক্তি কোনো একটা ভালো কাজের দিকে মানুষকে কি করবে, ইঙ্গিত করবে, আহ্বান করবে, মানুষকে কি উদ্বুদ্ধ করবে, ফালাহু মান দাল্লা আলা খাইর ফালাহু মিসলু আজরু ফাইলিহি, যেই ব্যক্তি তার কথা শুনে আমল করবে, আপনার কথার দ্বারা যদি কাউকে দাওয়াত দেন অথবা দাওয়াতে ফেলি, আপনার আমলের মাধ্যমে যদি কাউকে দাওয়াত দেন, কাউকে একটা ভালো কথা বলেন, সুন্নতের কথা বলেন, কোরআনের কথা বলেন, ইসলামের কথা বলেন, সততার কথা বলেন, হক কথা বলেন, অথবা আপনি নিজে ভালো আমল করেন, আপনার দেখা দেখি অন্য কেউ যদি করে, আল্লাহ নবী বলেছেন মান দাল্লা আলা খাইর, যেই ব্যক্তি কোনো কল্যাণের পথে, ভালোর পথে মানুষকে উদ্বুদ্ধ করে, এবার কথার দ্বারা হোক কাজের দ্বারা হোক, ফালাহু মিসলু আজরি ফাইলিহি, ওই ব্যক্তির জন্য তার কথা শুনিয়া যতজন মানুষ আমল করেছে, যত দিন মানুষ আমল করেছে, ততদিন পর্যন্ত তত মানুষের সমন্বয়ে যত পরিমাণ এবাদত হবে, একা আপনার দ্বারা যে সে এবাদতটি করেছে তার সমপরিমাণ এবাদত আল্লাহ আপনার আমল নামায় দিয়া দিবেন। কন্যা সুবহান। সদকায়ে জারিয়া, অর্থাৎ আপনি কাউকে যদি ভালো কথা বলেন, এই যে আমি সুন্নতের কথা আজকে আলোচনা করতেছি, আমার এই কথাগুলো যদি কেউ আমল করেন, তাহলে যতজন আমল করবেন, যত দিন আমল করবেন, তত মানুষের ততদিন পর্যন্ত সব মিলিয়ে যত পরিমাণ ইবাদত হবে, আমাকে আল্লাহ একা তার সমপরিমাণ সওয়াব দিবে। কন্যা সুবহানাল্লাহ। এই যে আমি ভালো কথা আপনাদেরকে বলেছি আমার ভাইয়েরা, এই জন্য এটা সদকায়ে জারিয়া। যত মানুষ আমল করবে, যতদিন আমল করবে, তত পরিমাণ ততদিনের আমল আপনার আমল নামাতে আসবে। নয় নম্বর লাভ। দশ নম্বর লাভ হলো, যে যত নবীর সুন্নত মানবে, যত আমল করবে, যত ভালো পথে চলবে, ভালো কাজ করবে, নবীর পথ মতে চলবে, সে নবীর সাথে তার মহাব্বত হবে, ভালোবাসা হবে, হৃদ্যতা হবে। যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। অতএব যে দুনিয়াতে যত বেশি নবীর সুন্নত মানে, সুন্নত আমল করে, সে দুনিয়াতে স্বপ্ন যুগে আল্লাহর নবীর দিদার তার নসিব হবে। কন্যা সুবহানাল্লাহ।
কারণ আপনি যাকে বেশি মানবেন, যাকে ফলো করবেন, যার কথা শুনবেন, যাকে আপনি সবসময় চর্চা করবেন, এই মহাব্বতের কারণে নবীজি স্বপ্ন যুগে আপনাকে দিদার নসিব দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, অতএব নবীকে ভালোবাসতে হবে, অতএব নবীকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। ভালোবাসার প্রমাণ নবীর আদর্শ তরিকা মতে ভালোবাসতে হবে। আর ভালোবাসার, নবীকে ভালোবাসলে কি লাভ? দশটা লাভের কথা বললাম, শুধু তাই না, আর নবীকে ভালোবাসবো না, নবীকে অনুসরণ করব না, তাহলে দুনিয়ার নেতা নেত্রী আর আল্লাহর নবী তারা কি সমান না ব্যবধান? অতএব ভালো যদি বাসতেই হয়, মহব্বত যদি করতেই হয়, রক্ত যদি জড়াতে হয়, জীবন যদি দিতে হয়, আল্লাহর নবীর জন্য জীবন দিব। কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার ভাইয়েরা, কখন ক্ষমা প্রশংসনীয় আর কখন প্রতিশোধ প্রশংসনীয় আমাদেরকে জানতে হবে। খেয়াল করে শুনুন, কখন কোন সময় প্রতিশোধ প্রশংসনীয় আর কোন সময় আপনার ক্ষমা প্রশংসনীয় আমাদেরকে জানতে হবে। খেয়াল করে শুনুন, আজকে আমাদের নবীর ভালোবাসা আমাদের অন্তরে নাই। এক আমার দিকে তাকান, নবীকে যেমন কিছুদিন পূর্বে বাংলাদেশের একজন এসপি, বাংলাদেশের একজন এসপি যার নাম হলো মারুফ হুসাইন মাশফি, সে বলেছে আমাদের নবী হলো নারী লুবি। কন্যা নাউজুবিল্লাহ। এবং কেন বলছেন? দলিল হিসাবে প্রমাণ পেশ করেছেন, আমাদের নবী বহু বিবাহ করেছেন, এগারোটা বিবাহ করেছেন। নারী লুবি না হইলে তিনি এত বিবাহ করবেন কেন? এই জন্য তিনি নারী লুবি। শুধু তাই না, এই কুলাঙ্গার বলেছে আমাদের নবী নাকি আপনার নিজের পুত্র বধূকে পর্যন্ত বিয়ে করেছেন, অর্থাৎ জায়েদ ইবনে হারেসার স্ত্রীকে নবীজি বিয়ে করেছেন। সে ছিল পালক ছেলে, এটা ভিন্ন কথা, পুত্রবধূকে বিয়ে করেছেন নারী লোভী হওয়ার কারণে, সেই কথাও সে বলেছে। শুধু তাই না, আমাদের নবীকে পেডোফাইল বলেছেন, অর্থাৎ শিশু দর্শনকারী। কারণ কন্যা নাউজুবিল্লাহ, কেন? কারণ আমাদের নবী এগারোটি বিয়ে করেছেন, এর মধ্যে দশ জন স্ত্রী তারা ছিলেন কি বিধবা প্রাপ্তবয়স্কা। একজন ছিল আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন কুমারী শিশু অবস্থায়, অর্থাৎ ছয় বৎসরে নবীজি বিয়ে করেছেন, নয় বৎসরের মাথায় আল্লাহর নবীর ঘরে উঠায়া নিয়েছেন। আর আয়েশার বয়স যখন আঠারো বছর হয়েছে, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন। এই জন্য সে তার বাসায় বলেছেন আমাদের নবী পেডোফাইল, তার মানে হলো শিশু দর্শনকারী। নয় বছরের আয়েশাকে ঘরে উঠায়া তিনি নয় বছরের আয়েশাকে শিশুকে দর্শন করেছেন। কন্যা নাউজুবিল্লাহ।
সেই কথাগুলো বলেছে, কিন্তু এই কথাগুলোর বিরুদ্ধে সে কিভাবে সে এখনো এসপিতে থাকে, তাকে বিচারের আওতায় আনা হয় নাই। আমরা বুঝাইতে চাইলাম আল্লাহর নবীর ভালোবাসা প্রেম সবচাইতে বেশি থাকতে হবে, এটা ইমানের দাবি। আমাদের বুঝার বিষয় হলো আল্লাহর নবী যে এতগুলো বিয়ে করেছেন, একটু শুনেন ঘটনাগুলো শুনেন। আল্লাহর নবী টোটাল এগারোটি বিয়ে করেছেন। বলেন কয়টি বিয়ে করেছেন? এগারোটি বিয়ে করেছেন। এর মধ্যে আল্লাহর নবী যখন বিবাহ করেন তখন সর্বপ্রথম যাকে বিয়ে করেছেন তিনি হলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা। উনার বয়স ছিল চল্লিশ বছর, আমাদের নবীর বয়স ছিল পঁচিশ বছর। বলেন কত বছর? আমাদের নবীর বয়স ছিল পঁচিশ বছর, আম্মাজান খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। তাও আবার খেয়াল করে শুনবেন, তাও আবার তিনি দুইবারের বিধবা, আগে আরো দুইটা বিয়ে বসেছিলেন। আমাদের নবীর কাছে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিয়ের সিরিয়াল হলো তিন নম্বর। তাও আবার আগের স্বামীদের মাধ্যমে উনার তিনটা সন্তান ছিল, তিনটা সন্তানের জনক। খেয়াল করে কথাগুলো শুনবেন। আমাদের নবী যখন প্রথম বিবাহ করেন উনার বয়স ছিল পঁচিশ, তাগড়া যুবক, আর আম্মা জানের বয়স ছিল চল্লিশ, মধ্যবয়স্কা নারী। তাও আবার দুইবারের বিধবা, আগের দুনো স্বামী মৃত্যুবরণ করেছে। তিন নাম্বার সিরিয়ালে নবীর কাছে বিবাহ বসেছেন, তাও আবার আগের স্বামীদের মাধ্যমে তিনজন সন্তানের জনক ছিল। যেই যুগের মধ্যে আল্লাহর নবীকে মক্কার কাফের মুশরিকরা বলেছিল, হে মুহাম্মদ, তুমি কালিমার দাওয়াত থেকে বিরত থাকো, বিনিময়ে তুমি যদি আমাদের রাজত্ব চাও রাজত্ব তোমাকে দেব, তারপরও বিরত থাকো। দুই নম্বর প্রস্তাব দিয়েছিলেন, তুমি যদি এই মক্কা নগরীর সবচাইতে সুন্দরী রমণী সুটাম দেহের অধিকারী কোনো নারীকে চাও তোমার হাতে তুলে দেব, তারপরও তুমি দাওয়াত থেকে বিরত থাকো। তিন নম্বর বলেছে, তুমি তাহলে এই প্রস্তাব গ্রহণ করো যে তুমি তিন বছরের ছয় মাস তোমার ক্ষুধার আবাদত আমরা করব, বাকি ছয় মাস তুমিও আমাদের ক্ষুধার আবাদত করবে। কন্যা নাউজুবিল্লাহ। এই তিনটা প্রস্তাব দেওয়ার পরে আল্লাহ নবী নাকচ করে দিয়ে বলেছেন, না, আমি একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর দিকে আহ্বান করব। এবার তোমরা আমার পক্ষে থাকো আর না থাকো, আমি সুন্দরী রমণী চাই না, আমি রাজত্ব চাই না, আমি আল্লাহর পক্ষে থাকতে চাই। পক্ষে তোমরা থাকলেও আমি করব, না করলেও করব। আমি বুঝাইতে চাইলাম, যেই যুগের মানুষগুলি সুন্দরী রমণী সুটাম দেহের অধিকারী কুমারী একজন সুন্দরী নারী উনার হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছেন, নবীজি নাকচ করে দিয়েছেন। সেই নবী ওই চল্লিশ বছরের মধ্যবয়স্কা নারী, দুইবারের বিধবা নারী, তিনটা সন্তানের জনক, এমন একটা মহিলারে বিবাহ করেছেন। এর দ্বারা কি বোঝা যায়? তিনি নারী লোভী।
আরো জোরে বলেন, নারী লোভী? অসম্ভব, নারী লোভী না। আরো মজার ব্যাপার হলো, আল্লাহর নবী যখন পঁচিশ বছরের মাথায় খাদিজাকে বিবাহ করেছেন, নবীর বয়স যখন ধাপে ধাপে পঞ্চাশে গিয়ে পৌঁছেছে, খাদিজার বয়স, আম্মাজানের বয়স পঁয়ষট্টিতে পৌঁছে গেছে, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। বুঝার বিষয় হলো, আম্মাজান খাদিজার গর্ভ দিয়ে নবীজির মাধ্যমে ছয় জন সন্তানের আগমন হয়েছে, চারজন মেয়ে, দুইজন ছেলে। চারজন মেয়ে হলো জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম আর ফাতেমা। আর দুইজন ছেলে, একজন হলো তাহের, আরেকজন হলো কাসেম। এই ছয়জন সন্তান নবীর মাধ্যমে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভ থেকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। বুঝার বিষয় হলো, চল্লিশ বছরের মেয়েকে বিবাহ করে পঁয়ষট্টি বছরের মাথায় সংসার করেছেন। খাদিজার আম্মাজানের সঙ্গে নবীজির দাম্পত্য জীবন, বৈবাহিক সম্পর্ক পঁচিশ বছরের হয়েছে। এবার খাদিজা মারা গেছেন, নবীর বয়স পঞ্চাশে পৌঁছে গেছে। কিন্তু যতদিন পর্যন্ত আম্মাজান খাদিজা জীবিত ছিলেন ততদিন পর্যন্ত আল্লাহর নবী দ্বিতীয় আরেকটা বিয়ে করে নাই। বিয়ে করবেন তো দূরের কথা, ভিন্ন কোনো নারীর দিকে চোখ তুলেও তাকান নাই। এমনকি পঁচিশ থেকে নিয়ে নবীজির পঞ্চাশ পর্যন্ত মূল যে বয়সটা, যৌবনকালটা, অর্থাৎ যৌবনকাল এবং কি বারিত্বের কাল, পঁচিশ থেকে নিয়ে পঞ্চাশ, এই পঁচিশ বছরের সময়টা কেমন একটা শক্তিশালী সময়। এমন সময়ে আল্লাহর নবী একটা বৃদ্ধ নারীর দিকে সন্তুষ্ট হয়ে একটা বিয়া করেন নাই যতক্ষণ পর্যন্ত খাদিজা জীবিত ছিলেন। খাদিজা এন্তেকালের পরে বাকি আরো দশটা বিয়ে করেছেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে যে নবীজি পঁচিশ থেকে নিয়ে পঞ্চাশ পর্যন্ত যৌবনের মূল সময়টাকে একটা বৃদ্ধ মহিলাকে দিয়ে, একটা নারী দিয়ে কাটিয়ে দিয়েছেন, এই কথার দ্বারা কি প্রমাণ করে তিনি কি নারী লোভী? আমার ভাইয়েরা, আরো চিন্তার বিষয় হলো, আল্লাহর নবী খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করার পরে তিনি যখন বিয়ে করেছিলেন, এর পরবর্তীতে আরো দশটা বিয়ে করেছেন। এই দশটা বিয়েও যে করছেন, এই দশজন স্ত্রী সবাই ছিলেন বিধবা। আরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, শেষ কথা, তাহলে আল্লাহর নবী পরবর্তী যে যে আরো দশটা বিয়ে করেছেন, এই দশ স্ত্রী সবাই ছিলেন কি বিধবা, এবং তাদের অনেকের একাধিক সন্তানের জনকও তারা কি ছিলেন। বুঝার বিষয় হলো, সবাই ছিল বিধবা এবং সবাই একাধিক সন্তানের জনক, কারো কারো দুই একটা বিবাহ হয়েছে।
এমন নবীজির বৃদ্ধ বয়স অর্থাৎ পঞ্চাশের পরে তেষট্টি বছর বাকি তেরো বছরের নবীজির বৃদ্ধ বয়সে আরো বিধবাদেরকে যে নবীজি বিয়ে করেছেন, সেগুলো করেছেন রাজনৈতিক কারণে, আল্লাহর হুকুমে এবং অসহায় নারীদেরকে, এতিম বাচ্চাদেরকে আশ্রয় ঠিকানা দেওয়ার জন্য আল্লাহর হুকুমে করেছেন। তিনি নারী লোভী হওয়ার কারণে বুড়া বয়সে আরো দশটা বিধবা নারীদেরকে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। কথা ঠিক না বেঠিক? আমি বুঝাইতে চাইলাম, এমন কথা বলেও আমাদের দেশে মানুষ কি পার পেয়ে যায়? এজন্য নবীকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদেরকে সকল ক্ষেত্রে সব পয়েন্টে আল্লাহর নবীর আদর্শ সুন্নতকে অনুসরণ করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।